Good morning everyone, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন সকাল সাতটা বাজে, চা বসিয়ে দিয়েছি। আর আমি তো লিকার চাই সকালে খাই, তাই লিকার চাই করে নিলাম। আমার সকল বন্ধুদিকে প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। চাটা আমি ছেঁকে নিলাম। দেখো চায়ের কালারটা বেশ ভালো লাগছে দেখতে। এবার একটু বিস্কুট নিয়ে নিই। বিস্কুট নিয়ে এবার চলে যাই রান্নাঘর থেকে, যেয়ে এবার বসে বসে একটু আমেজ করে চাটা খেয়ে নিই। অবশ্য আজ আবার একটু বাইরে যাবার আছে, যার জন্য খুব বেশিক্ষণ বসে বসে আমেজ করে চা খেলে আমার চলবে না। আগে একটু জল খেয়ে নিই। আমার আবার খালি পেটে জল না খেয়ে চা খেলে ঠিক ভালো লাগে না, ওই জন্য জলটা আগে খাই, খেয়ে তারপর চা খাই। তারপর চা খেয়ে আমার বললাম বেরোবার আছে, উঠেছি অনেকক্ষণ গো, অনেক কিছুই কাজ ছিল, সব কাজগুলো ঝটঝট করে সেরে নিলাম। চাটা বেশ গরম আছে, তাই খুব তাড়াতাড়ি খেতেও পারছি না। তারপর চা খেয়ে আমি বেরিয়ে পড়েছি বাইরে, কারণ বাইরে আজ আমার একটা কাজ আছে, খুব দরকার, সেই জন্য বেরিয়েছি। আর সিন সিনারিগুলো বেশ দেখতে ভালোই লাগছে। তারপর এখন বাড়ি ফিরে পড়েছি। এখন বাড়ি ফিরেছি ধরো সাড়ে বারোটার দিকে, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তারপর এসে স্নান সারলাম, দিয়ে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো মিলে দিলাম, মিলে দিয়ে এবার ক্লিপগুলো আটকে দিই। হাওয়াও দিচ্ছে, আর হাওয়াতে আবার উড়ে গেলে খুব মুশকিল, ছাদ থেকে পড়ে যায়। একবার জানো তো ছাদে দিয়ে গেছি, হয়তো ক্লিপ সটকেই হোক বা ক্লিপ দিতে ভুলেই যাই, তা একটা দেখছি নাইটি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। তারপরে দেখছি একদম নিচেই পড়ে গেছে একজনদের পাঁচিলে। তারা আবার ডেকে আমায় দিল। দেখো হাওয়ায় কেমন জামা কাপড়গুলো দোল খাচ্ছে।
দেখতে ভারী সুন্দর লাগছে। তাই আমি দু মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়ের দোল খাওয়াটা একটু দেখে নিলাম। তারপর চলে এসেছি নিচে, এসে ঠাকুর পুজো করলাম। ঠাকুর পুজো করে এখন রান্নাঘরে চলে এসেছি। আজ বেলা হয়ে গেছে, তাই বিশেষ কিছু রান্না করব না। পোস্ত করছি, ঝিঙে আলু পোস্ত আর শাক ভাজা করব। আর বেলাতে কিছু ভালোও লাগছে না, আজ এবেলাটা এই দিয়েই চালিয়ে নেব। আর বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি ফ্যান গড়াতে দিয়ে দিয়েছি। পোস্তটাও হয়ে গেছে, পোস্তটাও এবার নামিয়ে নেব। আর শাকটাও কেটে নিয়েছি, কেটে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। পোস্তটা নামিয়ে নিয়ে শাকটা বসিয়ে দেব। তো শাকটাও আমার প্রায় হয়েই গেছে বন্ধুরা। আজ দুপুরে তো বললাম আর বিশেষ কিছু করব না, আর একটু ডাল আছে সেটা গরম করে নেব, দিয়ে এবেলাটা এইভাবেই চালিয়ে দেব। মনে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু শুই, শরীরটা বড় ক্লান্ত লাগছে। তারপর শুয়েও ছিলাম, উঠেছি একটু দেরিও হয়ে গেছে। এখন জল ভরে নিয়েছি, খাবার জল বোতলের মধ্যে, আর সেগুলো এখন একটু সাইজ করে ঠিক করে রেখে দিচ্ছি। আর আমার দেখো না কতগুলো বোতল, এই বোতলে জল থাকলে একটা কি সুবিধা, যার যখন পিপাসা পেলো একটা করে নিয়ে এবার খেতে পারবে, সেই জন্যই বোতলে জল ভরে রাখি। এবার কিছু বাসন আছে দুপুরে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এবার একটু বাসনের জায়গায় গুছিয়ে রাখবো। তো বাসনগুলো আমি এবার গুছিয়ে নিই এক এক করে বন্ধুরা। যেখানে যেটা সেখানে সেটাই রেখে দিই, নাহলে আবার ঠিক জায়গায় ঠিক না রাখলে খুঁজেও পাওয়া যায় না সব জিনিস। আজকের ব্লগটা আমি ছোটোর মধ্যে দিয়েই করেছি, তোমরা দেখো আর তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। কাঁচের বাটিগুলো আমি আবার একটু অন্য জায়গায় রাখি, কারণ বাসনের সাথে একসাথে রাখলে কি হবে, কখন পড়ে যায়, পড়ে যেয়ে ভেঙে টেঙে যাবে, সেই ভয়ে আমি আলাদা জায়গাতে এগুলো রাখি। আজকে রাত্রে ডিনারে আছে পরোটা আর চিকেন, তা সেই জন্য পরোটাটা বানিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও কেমন কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। পরোটাগুলো আমি একটু লাল লাল করে ভাজি, লাল লাল করে ভাজলে বেশি খেতে আমার মনে হয় ভালো লাগে। এই যে চিকেনটাও হয়ে গেছে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।